আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন ইরশাদ করেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের মধ্যে আছে আরোগ্য। কে বলতেছেন? আল্লাহ। আর এই আরোগ্য দুই রকম হতে পারে। তাফসীর কারকগণ বলেন, এই আরোগ্য রোগ ব্যাধির বালা মুসিবত যেটা দুনিয়ায় মানুষের হয়ে থাকে সেটাও দূর করে, এবং যে পাপ গুনাহ করার কারণে কলবের মধ্যে যে দাগ পড়ে সেই দাগও দূর হয়। পাপ একটা রোগ, এই পাপ রোগও আল্লাহ তাআলা দূর করে দেন। প্রিয় ভাইরা, এই জন্য কোরআন আমল করবেন, কোরআন বুঝে পড়বেন, দুনিয়া এবং পরকাল উভয় জগতের সফলতা আপনার নিকটে ধরা দিবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কয়েকজন সাহাবী আরবের এক গোত্রে গেলেন। সেখানে যাওয়ার পরে প্রচন্ড ক্ষুধা লাগলো। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই গোত্রের লোকেরা তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো না। কিছুক্ষণের মধ্যেই ওই গোত্রের নেতাকে সাপে কাটলো, সাপে কামড় দিল। লোকজন তখন সাহাবাদের কাছে এসে বলল, হুজুর, আপনাদের কাছে কি ঔষধ আছে? সাহাবারা বলল, ঔষধ আছে, তবে শর্ত হলো আমরা প্রচন্ড ক্ষুধার্ত, আমাদেরকে খাদ্য দিতে হবে। আমাদেরকে যদি খাওয়াও তাহলে আমরা তোমাদের ওষুধ দেব। তারা রাজি হয়ে গেল। সাহাবা একরাম তখন তাদের নিকটে এক পাল বকরি চাইলেন, তাতেও তারা রাজি হয়ে গেল। তখন একজন সাহাবা সূরা ফাতেহা পড়ে মুখের মধ্যে থুতু জমা করলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই থুতু যখন ক্ষত স্থানে লাগাইছে, অর্থাৎ যেই জায়গায় সাপে কামড় দিছে ওই জায়গায় লাগাইছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে দিছে।
সুবহানাল্লাহ।
এই হাদিস খানা বুখারী শরীফের পাঁচ হাজার ছয় নম্বর হাদিস। প্রিয় ভাইরা, সুতরাং কোরআন যে রোগ ব্যাধি দূর করে এটা স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যদি তোমাদের মধ্যে কেউ জ্বরে আক্রান্ত হয় আর সূরা ফাতেহা চল্লিশ বার পাঠ করে পানিতে ফু দেয়, পানিতে দম করে, এরপরে ওই পানি জ্বরে আক্রান্ত রোগীর গায়ে যদি ছিটায় দেওয়া হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জ্বর থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, সূরা ফাতেহা সব রোগের মহা ঔষধ। নবীজি বলেছেন সূরা ফাতেহা সব রোগের মহা ঔষধ।